হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি ঢাকাতে, আমরা রওনা হচ্ছি সিলেটের উদ্দেশ্যে। সিলেটে আমরা যাবো হইলে গিয়া জাফলং, লালাখাল এবং আদার্স যে ইয়াগুলো আছে, আমরা আমাদের বন্ধু বান্ধব নিয়ে যে সবাই এখানে যাচ্ছি। আমরা যাচ্ছি সিলেটের উদ্দেশ্যে। আমরা এই মুহূর্তে আমাদের বাস অলরেডি ছেড়ে দিছে। আমরা এখন সিলেট মুখী। এই যে আছে আমাদের বড় ভাইরা। হ্যাঁ,
চিল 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 চিল।
হ্যাঁ,
ছোট ভাই,
বাজিদ ভাই,
ঠিক আছে
স্যার আপনি কিছু বলেন।
না, আমার কিছু বলার নেই।
আমাদের স্যার কিছু বলবে না, আমাদের স্যার কিছু বলবে না।
একটা ঘন্টা লেট করাইছে। পরে আমি
স্যার একটু পরে গান গাইবো, চিন্তা করিস।
কিছু বলবা
ভাই? অনেক কিছু
এই ছোট ভাইরা,
আমাদের কিছু বলবে?
বলো, কিছু বলো।
দাদা অবশ্যই আমাদের জার্নিটা শুভ হোক, এটাই আমরা চাই সবাই মিলে।
আমাদের জার্নিটা ভালো চাই খালি।
ইনশাআল্লাহ।
পাশে যে বসছে।
ভাই অনেক কষ্টের পরে ভাই একটা ট্যুরে যাচ্ছি ভাই, এত সুন্দর ট্যুর হবে ভাই কখনো ভাবতে পারি নাই।
ভাই আমার
বন্ধ করে দিলাম।
হ্যাঁ পরে
ভাই আমার সিটের মাথা নাই ভাই, এই যে এটা অন্যায় হইছে ভাই, আমি তো সিটের মাথা পাই নাই ভাই, এটা আমার সাথে টোটালি একদম ইনজাস্টিস হইছে ভাই।
আচ্ছা গাইস, আসলেই সিটের খুব ক্রাইসিস, ঠিক আছে, কিছু করার নাই, তো যেতে হবে সিলেট।
হ্যাঁ
এটা কে, উনি কে?
হ্যালো গাইস, অবশেষে আমরা দীর্ঘ 14 ঘন্টা পরে আমরা এসে পৌঁছালাম লালাখাল, এই সেই সিলেটের বিখ্যাত লালাখাল। এখানে যদি অনেক তরমুজ পাওয়া যায়। আমরা এখন নামবো নদীতে লঞ্চের উদ্দেশ্যে। স্যার স্যার আপনার তো হাফ প্যান্ট পরার কথা ছিল স্যার, হাফ প্যান্টটা বলুন না। আমরা এই মুহূর্তে এখন নামবো নদীর পাড়ে। এখানে বিভিন্ন রকম তরমুজ পাওয়া যায়, সিলেটের স্থানীয় তরমুজ।
ভাই ভিডিও অন।
অবশ্যই অবশ্যই। এ ভাইয়ারা যাও। আসলেই কি বলবো, দীর্ঘ অপেক্ষার পর আমরা যখন বাস থেকে নামছি, এটা শান্তির আভাস। তো আমরা আসলেই
কি শান্তি ভাই, সব অশান্তি ভাই, অশান্তি, সব অশান্তি, কোনো শান্তি নাই।
এই যে আমরা এখন নৌকাতে উঠবো।
এই দাঁড়াই দাঁড়াই,
একটু কথা শুনি। আমাদের এখানে
বাসের ভিতরে তো মারামারি করছো অনেক। যারা যে সেশনের আছো এই সেশন আলাদা আলাদা নৌকায় উঠো।
ভাই ভাই আমি কই, আমাদের এখানে 9টা নৌকা আছে, আমরা এক নৌকায় 11 জন করে উঠবো।
11 জনের বেশি। এই সাদের
আমরা এই মুহূর্তে আসলে নৌকায় উঠতেছি। সাইড সাইড সাইডে উঠবো। মামা তোরা ওঠ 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 ওঠ। এই উঠতেছে উঠতেছে।
এই আমরা নৌকা তুলতেছি, নৌকাতে হয়ে উঠলো কি একটা উৎসব মুখর পরিবেশ। আমার 11 জন নোট, আমার 11 জন নোট। আসলে আছি আমরা লালাখাল, হ্যাঁ লালাখাল। তো এই হলো লালাখাল নৌকার সমাহার। আমরা নৌকায় বসে যাব। আমি এই মুহূর্তে আসলে নৌকার মাঝি হিসেবে হাল ধরলাম, নৌকার হাল ধরলাম। আমরা আসলে এই মুহূর্তে লালাখাল আছি, সিলেট লালাখাল গোয়ালঘাট। আমরা আসলে সবাই মিলে আমাদের যে ফ্রেন্ড সার্কেল মিলে আসছি।
Hi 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 hi.
এই কি অবস্থা সবার? আজকে আমরা অনেক মজা করবো। এই বেটা নাম।
এইবার গান ধরবা, একটা গান ভালো দিয়ে, এটা কি গান তুমি গান?
আমরা আসলে সবাই মিলে আমাদের যে ফ্রেন্ড সার্কেল মিলে আসছি।
Hi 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 hi.
এই কি অবস্থা সবার? আজকে আমরা অনেক মজা করবো। এই বেটা নাম।
এইবার গান ধরবা, একটা গান ভালো দিয়ে, এটা কি গান তুমি গান?
আমার পাও কিছু প্রথম যৌবনের কালে যখন তোমায় দেখেছি, হৃদয় পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি, তোমায় আপন করে রেখেছি। ওই জানতো যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, কালে আপন করে রেখেছি। যদি পাখি দিয়া যাবে পাখি, রাখতাম না ওই পাখি, দিয়া যাবে পাখি।
হ্যাঁ এটা ধরো গান। এই জুতো খোল মিয়া, এই জুতো খোল, সেই
মামা স্পিড বাড়াও, স্পিড বাড়াও, স্পিড বাড়াও।
মামা সবার আগে
আমি ভিডিও নিচ্ছি, ভিডিও নিচ্ছি।
এই গান ধরো,
আমি ভিডিও নিচ্ছি।
বসন্তকালে তোমায় বলতে পারিনি,
এই
বন্ধু কালা পাখি আমি যেন কি
সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে বন্ধু বলতে পারিনি, রে বন্ধু বলতে পারি। ডুবো না, ডুবো না। লালাখাল মামা, স্পিডটা বাড়াও, স্পিডটা বাড়াও। আমরা লালাখাল ঘুরতেছি নৌকা দিয়া। আসলে নৌকাতে ঘোরার মজা অন্যরকম। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি লালাখালের সৌন্দর্য। হচ্ছে লালাখাল। এত কষ্ট করে সিলেট। ও নায়ক, ছোট ভাই বোনেরা, এই বেটা, তোর নাচস না কেন? নাচ নাচ। বন্ধু কালা পাখি, আমি যেন কি। অ্যামেজিং ভিউ বাবা। আসলে লালাখাল আসলে যতটা ভাবছিলাম যে আসলে সুন্দর হবে না, আসলে সত্যি অনেক অ্যামেজিং। পানির কালারটা ওয়াও, মানে জাস্ট একদম নীল। বেশি ভালো লাগে, বিষয়টা ভালো লাগে অনেক। আমরা খালের সৌন্দর্য। হাই হাই দাও, হাই মামা, এদিকে কি বাড়ি ঘর আছে? এই যে নৌকালা মামা, মামা একটা হাই দাও। ও মামা, একটু স্পিডটা বাড়াও, স্পিডটা বাড়াও।
ও মান্নু मैं তো গায়া, সিলেটের বিখ্যাত লালাখাল। আসলে দেখার মতো বলতে গেলে অনেক সুন্দর একটা জায়গা। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, দুই সাইডে বাড়ি ঘর আছে, এই সাইডে বাড়ি ঘর আছে। মামা স্পিডটা বাড়াইতে হবো। এই বলতেছি, এই বন্ধু, এই ওগুলো সব পিছনে মা, পিছনে আইবো, পিছনে আইবো। এই যে মানুষ নৌকা চালাচ্ছে, পাথর তুলছে, পাথর। ও মান্নু मैं তো গায়া। মামা এটা কতটুকু লম্বা? কতটুকু লম্বা?
নয়টা, নয়টা।
এই এই তোর সামনে পিছাই পিছাই পর নৌকা নিবি যাও। মামা তুমি নিচে যাও, নিচে যাও, বলো। ওই পুরো নিচে ঢুকা, তাহলে আগে দিচ্ছে না, নিচে ঢুকা, নৌকা নিচে ঢুকা। ও মান, এই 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 নাম, একদম পানি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর পানি, পানি কালারও সুন্দর। এ মামা নি সাদা এটা কি? ও ও মান্নু मैं তো গায়া, ভালো লাগে আমার দেখলে পরে শহরে বলতে মন চাহে, সাদা সাদা কালা কালা সাদা কালা এই জগতে।
গোয়ালঘাট, লালাখাল সিলেট। এ বাবাই, রাহিম রে বল, রাহিম রে আমার ফোন নিয়ে, রাহিম রে, রাহিম রে বল ফোনটা নিতে, রাহিম রে বল। দে দে পাল তুলে দে। এই বাবাই, এই বেটা, এই রাহিম, এই উপরে উপরে ওঠো। মিঠুর কাছে আমার ফোন, মিঠুর কাছে ফোনটা নিয়ে দাও, ফোন দাও। হ্যাঁ, মিঠুর কাছে, মিঠুর কাছে।
কি বলো?
ফোন না কো, মিঠুর কাছে আমার ফোন,
মোবাইল কার রে?
মিঠুর কাছে, মিঠুর কাছে,
তোমার মোবাইল কাটতে।
মিঠুর কাছে, মিঠুর কাছে, মিঠুর কাছে। আরে আমার মোবাইল মিঠুর কাছে, মিঠুর কাছে আমার মোবাইল। নন স্টপ চলছে।
এই তোমার মোবাইল কো?
মিঠু আছে না, মিঠুর কাছে, মিঠুর কাছে, মিঠু, মিঠু।
বিশু
ও মান্নু এটা আমার পিক তুলে দাও, ছবি তুলে দাও। উল্টা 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 করে, উল্টা করে, হ্যাঁ আমরা।
বন্ধু কই বন্ধু, একটা পিক তুলতে। এ তোরা এদিক তাকা, তোরা এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা, এই এই ভাই তাকা, সবাই তাকা। বুঝি না বলো মামা, আমি এনে বলবো, এনে বলবো মামা, এখানে বলবো আমি। ও মান্য এত সুযোগ পিচ্ছিরা গোসল করতেছে এই দিক দিয়া। মামা মধ্যে এই এলাকার নামটা কি?
এটা হলো গিয়ে সারিঘাট থেকে লালাখাল যাওয়া, এলাকার নাম কত নাম আছে, ওই যে এটা কুচারায় আছে, ওই যে ছেলে পালাইছে লুতমাহাই, এরকম আছে সামনে।
নাম লুতমাই শালাইখান
এবারে আছে তুবা।
সুভা। ওই নামল, আরে পিক তুল, পিক তুল।